असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীত শিক্ষার ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা। আজ আমরা ভৈরবী রাগের প্রভাবে প্রভাবিত একটি রবীন্দ্রসঙ্গীত শিখব। সকালবেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী। প্রথমেই আমরা গানের সম্পূর্ণ বাণীটি দেখে নেব। সকালবেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি। শিশির শিহর শরত প্রাতে, শিউলি ফুলের গন্ধ সাথে, গান রেখে যাস আকুল হাওয়ার, নাই যদি রোষ নাই রবি। এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে, কুন্দেরও দুল সীমন্তে। কপত কুজন করুণ ছায়ায়, শ্যামল কোমল মধুর মায়ায়, তোমার গানের নূপুর মুখর জাগবে আবার এই ছবি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি। প্রথম দুটি পংক্তি স্থায়ী। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি। পরের অংশটি অন্তরা। শিশির শিহর শরত প্রাতে, শিউলি ফুলের গন্ধ সাথে, গান রেখে যাস আকুল হাওয়ার, নাই যদি রোষ নাই রবি। এরপরে সঞ্চারী। এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে, কুন্দেরও দুল সীমন্তে। শেষ অংশটি আভোগ। কপত কুজন করুণ ছায়ায়, শ্যামল কোমল মধুর মায়ায়, তোমার গানের নূপুর মুখর জাগবে আবার এই ছবি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি। এবারে সুরটা দেখতে হবে। কিভাবে দেখব? স্বরলিপিটি ফলো করে। আগে গানের সুরটি তুলে নিই, তারপর আমরা দেখব কিভাবে ভৈরবীর সুরে গানটি প্রভাবিত হয়েছে।
সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি, সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি, সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী।
পর্যায় প্রেম, উপপর্যায় প্রেম বৈচিত্র্য। মূল পর্যায়টি প্রেম এবং উপপর্যায়টি প্রেম বৈচিত্র্য। দাদরা তালের গান। আমার মনে হয় গানটি একটু ঢিমে লয়ে বিলম্বিতে যদি আমরা দাদরা ছন্দ ধাতিনা নাতিনা না নিয়ে গাই, সেটিও ভাবা যেতে পারে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি,
ধা ধে না না তে না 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 ধা ধে না না তে না,
এভাবেও করা যায়, এভাবেই করে থাকেন সবাই। কিন্তু কোথাও আমার যেন মনে হয় সকাল বেলার ধ্রিং ত্রাক ত্রাক ধ্রিং ত্রাক ত্রাক, শুধু সমেতে একটা বিট, এইভাবেও আমরা ভাবতে পারি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী। অর্থাৎ গানটিকে খুব রিদমিক না করে যদি ইমোশনের পাল্লাটাকে যদি আমরা একটু বেশি ভারী করি, সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত, হ্যাঁ, করতেই হবে সেটা কিন্তু আমি বলছি না, আমি আমি আমার অনুভূতিটা বলছি, তাহলে যেন গানটির মধ্যে ভৈরবীর যে কোমলতা, যে সুপ্ত বেদনা লুকিয়ে রয়েছে, সেটি যেন আরো সুন্দরভাবে প্রকাশিত হয়।
শেষের সে হর শরত রাতে শিউলি ফুলের গন্ধ সাথে গান রেখে যাস আকুল হায়, নাই যদি রস নাই রবি, সেদিন নাই রবি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী।
গানটি উনিশশো ছাব্বিশ সালে রচিত হয়েছিল। স্বরবিতানের তিন নম্বর খণ্ডে এই গানের স্বরলিপিটি সংগৃহীত রয়েছে। আর স্বরলিপিকারকে দীনেন্দ্রনাথ ঠাকুর। গানটি স্বরলিপিটি প্রস্তুত করেছিলেন দীনেন্দ্রনাথ ঠাকুর।
দাদরা তালটি তো আমাদের একদম প্রাথমিক পর্যায়ে আমরা শিখেছিলাম শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে, এক দুই তিন চার পাঁচ ছয় ধা ধি না না তি না। তাই সেই তালটিকে নিয়ে আমি আর বিশদে আলোচনা করছি না, বা এই তালে এই গানটি আমি আর ডেমনস্ট্রেটও করছি না, কারণ আমি জানি ফোর্থ সেমেস্টারের যে কোনো শিক্ষার্থী খুব সহজেই গাইতে পারবে। তাই গানটি আমরা যেভাবে স্বরলিপি অনুসরণ করে শিখলাম সেটুকুই আমি আজকের প্রশিক্ষণ হিসেবে রাখলাম। আমার মনে হয় যেহেতু গানটি বিশেষভাবে ভাবপ্রধান, তাই গানটি গাইবার সময় আমাদের কিন্তু ভাবের দিকে ভীষণভাবে নজর দিতে হবে, খেয়াল রাখতে হবে খুঁটিনাটি বিষয়ে।
এমন উষা আসবে আবার, সোনায় রঙিন দিগন্তে, কুন্দের দুল সীমন্তে। এমন উষা আসবে আবার, সোনায় রঙিন দিগন্তে, কুন্দের দুল সীমন্তে।
গানটিতে কোথাও তেমনভাবে দ্বিতীয় বন্ধনীর নির্দেশটি দেওয়া নেই, শুধুমাত্র সঞ্চারীটি, অর্থাৎ এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে, কুন্দের দুল সীমন্তে, এই অংশটুকুই শুধুমাত্র দ্বিতীয় বন্ধনী দিয়ে নির্দেশিত রয়েছে দুবার করে গাইবার জন্য বা রিপিট করার জন্য। বাকি পুরো গানটিতে কিন্তু কোথাও কোনো পুনরাবৃত্তির নির্দেশ নেই, শুধুমাত্র সঞ্চারীটি আমাদের দুবার গাইতে হবে।
কপোত জন করুণ ছায়া, শ্যামল কমল মধুর মায়ায়, তোমার গানের নূপুর মুখর জাগবে আবার এই ছবি। নাই যদি নাই রবে, সেদিন নাই রবে। সকালবেলা আলোয় বাজে বিদায় ব্যথা ভৈরবী। দানি সরে গা আ সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথা ভৈরবী। আ সকাল বেলার আলোয় বাজে আ আ আ বিদায় ব্যথার
ভারী সুন্দর গানটি যদি ঠিক করে গাওয়া যায় আর ঠিকভাবে ফুটিয়ে তোলা যায়, অসাধারণ আবেদন গানটির মধ্যে। তাই স্কোপ রয়েছে। এরপরের দায়ভার কিন্তু আমাদের নিজেদের, সেটা নির্ভর করছে আমার অনুশীলনের ওপর। আমি যতটা গানটিকে সুন্দর করে অনুশীলন করব, গানটি কিন্তু খুব সহজ গান, খুব সহজ একটি গানের মধ্যে দিয়ে খুব গভীর একটি ভাবার্থ ফুটিয়ে তোলার সুযোগ পাওয়া যাচ্ছে এই গানে। সেটি কিন্তু আমাদের পক্ষে যথেষ্ট সহজ। অর্থাৎ এই গানটি আমরা খুব মনোযোগ দিয়ে যদি আয়ত্তে আনতে পারি এবং সেইভাবে পরিবেশন করতে পারি, সঙ্গে ভৈরবীর একটু আলাপ বা এক তুক থেকে আর এক তুকে যাওয়ার মাঝে যদি একটু ভৈরবীর কিছু সরগম করতে পারি, তাহলে তো সোনায় সোহাগা। গানটি তার আপন মাধুর্য নিয়ে ফুটে উঠবে। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।